এক বেটায় বিয়া করতো, আমারে কয় একটু ইস্তেখারা কইরা দেও না নে, কথাটা খেয়াল করেন কিন্তু। বেটায় কয় ইস্তেখারা, আমি কই, তুমি তোমার ইস্তেখারা করিলাও রে বউ। কয় না মে সাহেব, আমার বিশ্বাস হয় না, আমি ইস্তেখারা কইরা বালা ফলাফল পাইমু, আপনি যদি কইরা দিন। আমি কই আমার সময় নাই, আসলে তো সময় নাই হই, আমার তো ওয়াজ নসিহত ইম দেয়া হিম দেয়া দৌড়া দৌড়ি সাইড মন দেয়া। কিন্তু বেটা না সুর বন্দা আপনার এলাকার ওই এই সড়কের পশ্চিমে আর খোয়াইরি পারে এই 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 দাঁড়ের ভিতরে এই লোকটার বাড়ি। কইলে অনেকে চিন্তাও পারে না, বা নাও চিন্তা পারে। বেটা আমার পিছনে লাগিয়ে রইছে, না আপনি ইস্তেখারা কইরা দিলে আমি কেন বিয়া করবো, নাইলে করতাম না। যখন একটা মানুষ না সুরবন্ধ হয়ে যায় তখন তো আর সারানি যায় না। আমি একদিন ঘুমাইলাম ইস্তেখারা করার লাগিয়া, এই সময় আমি ওরসপুর ফরাই, যেভাবে নমাজ উমাজ ফরার ফইরা হইরা আমি ইস্তেখারার নিয়তে ঘুমাইছি। স্বপ্নে দেখি কতলা খালা কুত্তাই আমার চাদর ফাইরে লাইতাছে। আমি কই মারি লাইছি রে, যারা দুনিয়া লুবি আর আল্লাহর কাছে খার মতো মা তুলিয়া দিউম কা। তো বোঝা গেল যে খানায় বেড়ায় সম্বন্ধ করতে চাই তা সব দুনিয়া লুবি, এর লাগে কুত্তা আল্লাহ দেখাইছুন। মানে আমরা এটারে মানুষ মনে করতেছি, কিন্তু আল্লাহর কাছে রাখার মতো কুত্তার মতো। এইটা আল্লাহ আমার স্বপ্নে দেখাই দিছ। পরে আমি তারে কইলাম রে ভাই, অমুক জায়গাতে বিয়া করতা গিয়া দেখো এরার ভিতরে মনে দুনিয়ার লোভ অনেক বেশি। হয় কেমনে? আমি কই অঙ্কা বুঝতাই না, এটা প্রথমে তো হলি বালা সাজ্জা বিয়া নিতে চাই দিতে চাই, কিন্তু পরে না আসল চেহারা প্রকাশ হয়। তুমি বিয়া করলে বুঝবাই, এরা দেখবাই তোমার কইব গড় ফাক্কা করো, এরপরে কইব টাউনও বাসা করো, দান্না মান্দা দিক্ষণে অনেকটা কইয়া ইতার ভিতরে যে দুনিয়ার লোভ, এটা তুমি খুব ভালো করে বুঝতে পারবাই। হে আমারে কয় তোমার মতো অত ফরেজ গাড়ি করে অঙ্কা চলব নি, ইতা দুনিয়া তো কিছু লাগে ওই টেহাসারা চলতার পাইনি। আমি বলে আমি কইলাম আমার কথা, দুনিয়ারে আমি দেখতাম পারি না, দুনিয়া লোভী মানুষরে আমি দেখতাম পারি না। এরপরও আমি কইলাম এখানে যদি তুমি বিয়া করো দেখবাই ওর বাড়িতে খালি তোমারে বাসা করো বাড়ি করো, মানে দুনিয়ার লাইনে উন্নতির তোমারে খালি চাপ দিব। হইতা দেখদন বেটি বালা আছে বিয়া করে লিবি। বলে এখন তুমি করলে আমার বাধা নাই, তবে আমার মনে এখানে চায় না, কারণ এরা আল্লাহর কাছে মানুষ না, এরা আল্লাহর কাছে কার মতো। আচ্ছা হে বেটা আমার কথারে ভাত তুই দিল না। আমি বললাম তুমি আমার ইস্তেহারা করাইলে এখানে খোঁচাই কই আমি মনে করছিলাম আর কুস্তা পাইবা বালা বুড়া কিচ্ছু, তুমি এটা আমার জানো ইটা কিতা উনাইলা বেডি এমনে বালা হেমনে বালা এই সেই। বলে যাও যাও করো, আমার বাধা নাই, তবে আমি কেন তোমার বিয়া করাইতে রাজি না। বেটা আমারে আটকে একদিন দাওয়াত দিছে, কয় ভাই ভাই কি লাগিয়েছি আইও বালা কথা। আইলে আমি বিয়াত যাইতাম না রে ভাই, আমার সবকে সম্ভব না। পরে আমারে কয় ঢাকার মুফতি সাহেব রে আমি বলে রাজি করাই দিতাম বিয়া তাইবার লাগিয়া। আমি কয় আমি জানি না যে আগুনও ভাড়া দিছি না, আমি আইনা আমার হুজুরে ভাড়া দেব, এটা সম্ভব না।
পরে আমার কথা বাদ দিন গাইয়া হুজুরের তো না জানাইয়া ওই একরকম বেড়া গিয়া বিয়া করছে। 3টা মাস খালি গেছে, এইবার শুরু হয়েছে। আমি যেটা দেখছিলাম স্বপ্নে হুবহু। আর গত এক সপ্তাহ আগে আমারে জানাইছে, আমি বউরে 3 তালাক দিলাইছি। আমি বলি একসাথে 3টা মারি দিছ নি? হয় কিতা করতাম, জ্বালায় আর বাঁচতাছি না। সর্বনাশ সংখ্যা দূরে বউ ওই আমারে কইতাছে, সর্বনাশে যদি সাংঘাতিক লুবি বেটা। আমি হো এখন আইয়া বুঝছো লুবি, আমি তো কোরআনের আয়াত ফইরা তোমার ছাত্র জমানা তুই বুঝা লাইছিলাম যে সমস্ত মানুষ দুনিয়া লুবি আর আল্লাহর কাছে কুত্তার মতো। স্বপ্নে ইস্তেখারা করেও বুঝলাম কুত্তার মতো। আজকে তোমার বিয়ার কাহিনী উনার পরে আমার ইয়াকিন হইয়া গেল যে সমস্ত মানুষ খালি দুনিয়ার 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 ক্ষেত খামার, দুনিয়ার বাড়ি, দুনিয়ার নারী, দুনিয়ার গাড়ি, খালি ব্যাংক ব্যালেন্স সমস্ত জমাইতে চায়, এরা আল্লাহর কাছে দুই টিঙ্গা কুত্তা ছাড়া কিচ্ছু না। ভাইয়েরা আমার, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি একজন বিখ্যাত বুজুর্গ ছিলেন এই দেশের। তাই মসজিদে যাইতে সময় রুমাল দিয়ে একবারে মুখ উখ ডাকিয়া আরেক বেটা কয়, আপনি তো কন্যার মতো যাইন মসজিদ, আপনার কি চোখ মুখ খোলা রাখতে পারেন না? এই কথা কইতই তাইন কি করছেন, এই রুমাল টাইনা তার খান্দা দিলাইছে। এখন বেটা খান্দা কাটি শুরু করেছে, ও কি তুইছে? কয় আমি দেখি ডাইনে বামে খালি হতলা কুত্তা বই। তাইন কইন বলে এর লাগে তুই আমি এটা রুমাল দিয়ে মুখ ডাকিয়া রাখি। হেরে কোন সমাজের যে মানুষ তোমরা দেখো, এটা তো আল্লাহর কাছে দুই টিঙ্গা কুত্তা হইয়া বইয়া রইছ, সব খালি ধন সম্পদ, খালি নারী বাড়ি গাড়ি, তো ওই গপ। আল্লাহ রসুলের মাত কয়জনে মাতে? 10টা মানুষ এক জায়গাত বইয়া রইছে, একজনে কয় টাকা রুজি করে, আরেকজনে কয় টাকা মাসে বেতন পায়, তারপরে খের কয়টা বিল্ডিং তুলছে, আর খের চাকরি আগামীতে হইব, খাটটা ডিলেট হইছে, ইটা আলোচনা চলতাছে। এর ফাঁকে যদি আপনি গিয়া শুন ভাই আমরা সুবহানাল্লাহ 33 বার পড়ি, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ি, এগুলি যদি নিয়ে আলোচনা করুন, এতখানের আলোচনা আছিল দুনিয়ার আলোচনা, এই আলোচনাটা আইছে আখেরাতের আলোচনা। এমনি মাইসে খুবই বেটার বাড়ি কই পাগল না কিতা কইব নি? ও সমস্যা মনে হয় এখানে মনে হয় কোনো সমস্যা। আসলে পাগল হইলে এই 10টা, এই বেটার হইলে জ্ঞানী, কিন্তু 10 পাগলের মেল একটা জ্ঞানী মানুষ পাগল থাকে। কথা বুঝছেন নি আপনারা? 10টা পাগল যদি একখানো থাকে, আপনি একজন জ্ঞানী যাইন, এরা 10 জনে মিললে আপনারা পাগল কইব, খুবই পাগলটা করতে গাইছে। আসলে পাগল ই বেটা না এই 10টা। এই হলো আমরা সমাজের অবস্থা, আমরা সবাই জিয়া দুনিয়ার পাগল। আর এরার ভিতরে যদি আল্লাহর পাগল একজন ঢুকে, ওই বেটার মাথার সমস্যা। আসলে কি মাথা দি বেটার সমস্যা না ইয়া সবার সমস্যা? সবার সমস্যা। বিষয়টা না বুঝলে ভাবনা যাই ইন্ডিয়া ভাবনা ভাবনা। আপনি একজন ভালো মানুষ গেছেন না পাগলখানার মধ্যে গিয়া দেখবা আপনার লইয়া হলটি আসতাছে, হ্যাঁ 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 এটা এর সাথে এটা আসতেছে, বোঝা যাইতাছে আপনি একজন পাগল আর হলটি বালা।
আসলে তো হলটি পাগল, আপনি একজন বালা, কিন্তু কেন বোঝা এরা বালা আপনি পাগল, খেরে অধিকাংশ পাগল। আজকের দুনিয়ার বেশিরভাগ মানুষ আল্লাহর পাগল না দুনিয়ার পাগল? এই দুনিয়ার পাগল হলতের মেলো। আমি যে জাত কথা কইতাছি অনেকে কইব এই বেটাও মনে কিতা পাগলের মতো মাতে কিতা ইতা। আসলে পাগল তো দুনিয়ার পাগল যারা এরা, আর যারা আখেরাতের পাগল এরা ওই আসল বুদ্ধিমান। কথা কই না দিকে আপনারা। মুহতারাম হাজিরিন, বুঝতো খেটায় আর বুঝাইতো খেটায়, এই সমস্ত নিরামিষাও আজকে আর এখন চলে। আর ফুলাফান যারা বই রইছে টান নাই, এসকা নাই, কুস্তা নাই, এরার কাছে থেকে বিষ তুলল। মুহতারাম হাজিরিন, আজকে এইসব কথা খারে আপনি কইতাই। এই জন্য আমার কাছে মানুষের যখন দুনিয়ার গফ করে আমার শরীরে আগুন লেগে যায় গাছিটা, আমি উনতামই পারি না। কি জগৎ মিয়া, এটা কোনো জগৎ না কিতা? আজকে আছে কালকে নাই, দুই দিন আগে যে বেটারে দেখছো তোমার সাথে গফ করে, আজকে বেটার অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না। এটা একটা জগৎ হইল, এটা এখানের মধ্যে তো আরাস ফারাস করে। এই জন্য আমি দুনিয়ারে দেখতাম পারি না, এই দুনিয়ার কোনো উন্নতির পরামর্শ আমার কাছে কেউ চাইলে আমি পছন্দ করি না। আর দুনিয়াওয়ালা মানুষ যারা ধনী, এরা দেখলে আমার শরীর কিলকিলি করে যে সেওর যদি ধন সম্পদ বাড়তে থাকে আমি নিয়মিত ডরাইতে থাকি লোকটা জাহান্নামের দিকে রওনা দিলাইছে। কেন? কারণ মানুষ বেশিরভাগ আল্লাহ রসুলে জাহান্নামে দেখাইছেন গরিব না ধনী? মাথুন না করে আপনারা, ধনীর আর আল্লাহ রসুলে বেশিরভাগ জাহান্নামে দেখাইছে। ফকির যারা এরা আল্লাহ হাসরের মাঠে জিগাইবা, তোমরা কিতা আমল কইরাইছো রে? কইব রব্বানা ইবতালাইতানা ওয়া ওয়াল্লাইতাল আমওয়ালা ওয়াস সুলতানা গায়রানা। ও আল্লাহ, দুনিয়ায় তো কিচ্ছু আমরা রে দিছো না, না দিসলাই দাফট, না আসলিল সম্পদ, সম্পদ ছাড়া তো কার নেতাগিরিও করন যায় না। কিতা কইন আপনারা? যে বেটার মাল বেশি এ বেটার লাঠি গরম, এ বেটার দাফট বেশি, তুই তো আমরা দেশ একবারে গরিব বেটা কিসে আর মিনে থারন সাবাস করে। এখন তো এই অবস্থা হই, যার মাল বেশি এরই তেল বেশি, এরই হলতা। কইব আল্লাহ আমার তো সম্পদও আসিল না, কিচ্ছু আসিল না। তখন আল্লাহ বলবেন হ্যাঁ কিচ্ছু আসিল না, কিতা বন্দিগি করছো? কইব ইতুই করছি, যেমন পারছি ই পরিমাণ করছি, আর বাকিটা এমনি চালাই দিছি। গেছি রুজি করতাম, সারাদিন রুজি কইরা আইয়া ঘুমাইছি, কোন দিক দিয়ে ফজরের নমাজ গেছি কইতেও পারি না। এরপরে উঠে কোনো রকম নামাজটা পড়ছি, ও আল্লাহ এসার পরে তাহাজ্জুদ পড়তাম দূরের কথা, এসার নমাজের সালামটা ফিরাইয়া তাড়াতাড়ি আইয়া ঘুমাইছি, কারণ সারাদিন রিস্কা বাইতে বাইতে তনাই গেছি গিয়া। এইভাবে ওই টানা সিরা কইরে আমি কোনো রকম জিন্দি এখান চালাই আইছি। আল্লাহ বলবেন সদাক্তুম, সত্য বলছো। ফায়াদ খুলুন আল জান্নাতা কাবলান নাস, আল্লাহর রসুল ফরমান সমস্ত ধনীদের 500 বছর আগে গিয়ে তারা জান্নাতে বইয়া থাকবো। জান্নাতে বইয়া বইয়া ধনী হলতের তামসা দেখবো, এ আটকা রইছে অমুক অমুক আজি আটকিছে রে, মজা নিয়ে আজকা দুনিয়ায় থাকতে গেছিলাম ঋণের লাগিয়া দিসলাই না খালি জমাইসলাই, মজা নি রে।
এইভাবেই তামসাটা দেখবো। আজকে দেখুন না একটা মানুষ মনে হয় বিপদে ফিরে রইছে, আপনি তারে খরচা দিছেন না, ই বেটা কিয়ামতের মাঠও আপনারে দেখবো না, দেখবো আটকে রইছেন ফিরিস্তা আটকায়, তোরা সিম দেয়া যায়নি ফিরিস্তা আটকায়, ইম দেয়া যায়নি ফিরিস্তা আটকায়, আরে বেটা জান্নাত গিয়ে বোয়াত চাচা কি তো কিছু তো দৌড়ইতে আমার আটকা আটকে করুন কত আটকা ফরবাই রে বো দুনিয়ায় থাকতে নো আমারে পথ দিস না, আসলাম তোমার তারও 5000-এর লাগে নাই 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 নাই, তুমকা আল্লাহ এখন তোমার বেশ 13 পথ নাই, যাও ইম দেও নাই ইম দেও নাই। হায় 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 হায়, বন্দার হকের আলোচনা আমি আগেই খুশি করলে তিতা লাগবো।